এই এই জায়গায় দেখো এক ঘন্টা বারো মিনিট এবং কুড়ি সেকেন্ড আছে, সেটাকে আমরা কয় দিয়ে গুণ করছি?
চার।
চার দিয়ে গুণ করছি। এই জায়গায় গুণ করার একটাই নিয়ম, তুমি ঘন্টার সঙ্গে পুরোটাই চার দিয়ে গুণ করবে, মিনিটের সঙ্গে পুরোটাই চার দিয়ে গুণ করবে এবং সেকেন্ডের সঙ্গে পুরোটাই চার দিয়ে গুণ করবে। এই জায়গায় হাতে রাখা কোনো অপশান থাকবে না এখন। তো এখন আমরা গুণ করব, একের সঙ্গে চার যদি গুণ করি কত হয়? চার একে চার, তাহলে আমরা লিখতে পারি চার ঘন্টা হয়ে গেল আমার এই জায়গায়।
চার।
বাস, ভালো কথা। বারোর সঙ্গে চার গুণ করে চার বারো কত হয়?
আটচল্লিশ।
আটচল্লিশ, তাহলে আটচল্লিশ মিনিট হয়ে গেল আমার এই জায়গায়। এবার দেখো কুড়ির সঙ্গে চার গুণ করে কত হয়?
আশি।
আশি, আশি সেকেন্ড।
সেকেন্ড।
এবার দেখো যেহেতু আশি সেকেন্ড তো হয় না, আমরা বলেছি ষাটের বেশি হলে আমরা এক মিনিট ধার নেবো, তাহলে এক মিনিট ধার নিলে কুড়ি সেকেন্ড পর থাকলো এই জায়গায়, কুড়ি সেকেন্ড কি থাকলো?
না, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ।
আমরা জানি আশি থেকে ষাট বাদ দেবো, তাহলে কুড়ি সেকেন্ড, আর এই ষাটটা সেকেন্ড আছে এটা এক মিনিট হয়ে যাবে। তো এই এক মিনিটটা চলে আসবে কত হয়? কোথায় চলে আসবে বলতো?
আটচল্লিশ
আটচল্লিশ জায়গায় এক মিনিট চলে এলো, তাহলে কত হলো? এই
উনপঞ্চাশ মিনিট।
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ মিনিট হয়ে গেল। আর এটা চার ঘন্টাই থাকলো। যদি এটা একষট্টি হতো বা ষাটের বেশি হতো তাহলে এক ধার আসতো ঘন্টায়। হয়ে গেল। ছয় করে দিলাম, কি করে দিলাম?
ছয়।
ছয়। এবার দেখো ছয় করলে আমাদের অঙ্কটা কি হয়, একইভাবে করবো আমরা। কি করবো আমরা? ছয়কে ছয় ঘন্টা হলো, ছয় বারো বাহাত্তর মিনিট হয়ে গেল, আর ছয় কুড়ি একশো কুড়ি সেকেন্ড হয়ে গেল।
ছয়।
ক্লিয়ার এটা? এবার আমরা সেকেন্ড থেকে যাবো আমরা। দেখো একশো কুড়ি সেকেন্ড মানে ষাট আর ষাট দুটো মিনিট পেয়ে গেলাম আমরা। ষাট যুক্ত ষাট কত হয়? একশো কুড়ি। তাহলে একটা ষাট মানে এক মিনিট, আর আরেকটা ষাট মানে এক মিনিট, মানে কত মিনিট হয়ে গেল এটা?
দু মিনিট।
দু মিনিট হয়ে গেল। তাহলে সেকেন্ডে কি থাকলো? কেউ থাকলো না। তাহলে একশো কুড়ি ষাটে একটা এক এলো আর ষাটে একটা এক এলো, তার মানে এই জায়গায় পড়ে থাকলো আমার জিরো সেকেন্ড পড়ে থাকলো আমার।
জিরো। জিরো।
ক্লিয়ার?
চুয়াত্তর মিনিট।
আচ্ছা এটা হাতের এক চলে এলো, কত এলো?
দুই দুই দুই।
হ্যাঁ হাতে দুই এলো, কত হলো? চুয়াত্তর মিনিট।
চুয়াত্তর মিনিট।
আমি এই লাইনটা পরে করছি, চুয়াত্তর মিনিট। আর এইটা কত হবে আমাদের? ছ ঘন্টা থাকলো আপাতত।
এটা
এবার দেখো ঈদের সংযোগ হয়ে গেল। এবার দেখো মিনিট ষাটের বেশি না, ষাটের বেশি না কম আছে?
বেশি আছে।
বেশি। তো আমরা জানি ষাট প্লাস কত হয়? চোদ্দো সমান চুয়াত্তর হয়, তাই তো নাকি?
হ্যাঁ।
তাহলে এই ষাট মিনিট সমান কত? এক ঘন্টা।
এক ঘন্টা।
তাহলে আমাদের কত হবে এখানে?
সাত ঘন্টা।
সাত ঘন্টা।
সাত ঘন্টা। Very good. তাহলে সাত ঘন্টা কত পড়ে থাকলো?
চোদ্দ মিনিট।
চোদ্দো মিনিট। সেকেন্ড কত থাকলো?
Zero second.
Zero second.